এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা হচ্ছে, গণ অভ্যুত্থান বলা হচ্ছে, আজকে দিনের আলোর মতো পরিষ্কার, এটি ছিল ষড়যন্ত্র, এটি ছিল প্রতারণা, এটি ছিল বাংলাদেশের সাধারণ জনগণের সাথে প্রতারণা, সাধারণ জনগণের আবেগকে নিয়ে সিনিমিনি খেলা। আগে রাজনৈতিক সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, সেখানে দুঃশাসন ছিল, অনিয়ম ছিল। সাধারণ যে জনগণ এই আন্দোলনের সাথে সামিল হয়েছিল, যুক্ত হয়েছিল, তারা ভেবেছিল একটা নতুন ব্যবস্থা এই যে অনিয়ম, এই দুঃশাসন, এই দুর্বৃত্তপনা থেকে মুক্ত হবে। কিন্তু আজকে এই যে সরকার পতন এবং সরকার পতনের পরে যে আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার গঠিত হবার পরে 100 দিনের সিনারিও কি? যে মানুষটি আন্দোলনে সমর্থন জুগিয়েছিলেন তার মনের অবস্থা কি? আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ইউনূস সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিলেও কি জিততে দেবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়া না নেয়া নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, কারণ এই যে ইউনূস সরকারটি গঠিত হবার পর থেকেই ইউনূস সরকারের ভেতর থেকে এবং এদের যারা শক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের মধ্য থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ বাদ, আওয়ামী লীগের বিচার হওয়ার আগে নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো সুযোগ নেই ইত্যাদি নানা কথামালায় আমরা মুখরিত ছিলাম। কিন্তু অতি সম্প্রতি দ্য হিন্দুতে প্রফেসর ইউনূসের সাক্ষাৎকারে ইউনূসের সুর খানিকটা নরম। ধরে নিলাম যে দেশীয় জনসমর্থন, বিদেশি চাপে ইউনূস সরকার আওয়ামী লীগকে অংশ নিতে দিতে বাধ্য হলো, কিন্তু এরা কি, ইউনূস সরকার কি আওয়ামী লীগকে জিততে দেবে? কারণ আগাগোড়ায় একটি প্রতারণার মাধ্যমে গড়ে ওঠা এই সরকার। প্রতারণা কিভাবে? বাংলাদেশের এই জনগণের সাথে বাংলাদেশের জনগণের আবেগকে সস্তা পুঁজি করে এরা প্রতারণা করেছে। প্রতারণা কিভাবে করেছে আমরা চলুন একটি সাক্ষাৎকার শুনে আসি।
16 তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত তাহলে হয়তো বা আমাদের এই আন্দোলনটা, আমাদের এই সংগ্রামটা তো আর যে সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না, সেটা তো চলমান থাকতো, সেটা হয়তো পরবর্তী আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো।
সেটা অন্য আরেকটা পরিকল্পনা আগাতো।
আমাদের একটা প্ল্যানিং ছিল, 10-15 বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে, ছাত্র জনতার মেলবন্ধনের জন্য কাজ করবে, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, যেখানে রাষ্ট্রীয় যে কোনো ক্রাইসিসে তারাই প্রতিবাদ করবে, একটা বড় ধরনের মুভমেন্ট তৈরি করার জন্য। সেই জায়গা থেকে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটা হয়তো বাস্তবায়ন এই বিপ্লবের মধ্যে দিয়ে হচ্ছে না, তবে আমরা দ্বিতীয় বিপ্লব হবে বাংলাদেশে। আমরা চাই যে এই বিপ্লবটা অতি দ্রুত হয়ে যেন হচ্ছে এর মাধ্যমে যেন হচ্ছে সকল আগাছা মুক্ত বাংলাদেশ গঠিত হয়।
দর্শক শুনলেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা হচ্ছে, গণ অভ্যুত্থান বলা হচ্ছে, আজকে দিনের আলোর মতো পরিষ্কার, এটি ছিল ষড়যন্ত্র, এটি ছিল প্রতারণা, এটি ছিল বাংলাদেশের সাধারণ জনগণের সাথে প্রতারণা, সাধারণ জনগণের আবেগকে নিয়ে সিনিমিনি খেলা। আগে রাজনৈতিক সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, সেখানে দুঃশাসন ছিল, অনিয়ম ছিল। সাধারণ যে জনগণ এই আন্দোলনের সাথে সামিল হয়েছিল, যুক্ত হয়েছিল, তারা ভেবেছিল একটা নতুন ব্যবস্থা এই অনিয়ম, এই দুঃশাসন, এই দুর্বৃত্তপনা থেকে মুক্ত হবে। কিন্তু আজকে এই যে সরকার পতন এবং সরকার পতনের পরে যে আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার গঠিত হবার পরে 100 দিনের সিনারিও কি? যে মানুষটি আন্দোলনে সমর্থন জুগিয়েছিলেন তার মনের অবস্থা কি? তিনি কি বুঝতে পারছেন যে এটি প্রতারণা ছিল? ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, এসবের মোড়কে একটা গভীর ষড়যন্ত্র ছিল, এটি কি তারা বুঝতে পারছেন? এই যে সাক্ষাৎকারটি শুনলেন, সেটি তার প্রমাণ। আপনার আমার আবেগকে নিয়ে সিনিমিনি খেলেছে এরা। চিন্তা করুন যে এই যে আন্দোলনটি, এই আন্দোলনের ভেতরে ঢুকেছিল ইসলামী ছাত্র শিবির, ছাত্রলীগের ভিতরে ঢুকেছিল ইসলামী ছাত্র শিবির। শিবির বা জামাতের লোকজন আমার কমেন্টে এসে কমেন্ট করে গালি দিয়ে যান যে জামাতকে আগে বুঝতে হবে, শিবিরকে আগে বুঝতে হবে। যে বা যারা প্রতারণা করে তাদেরকে তো নতুন করে বুঝবার কিছু নেই। আপনি শিবির, আপনি ঘোষণা দিন, ঘোষণা দিয়ে আন্দোলনে নামুন। আপনি জামাত, আপনি ঘোষণা দিয়ে আন্দোলনে নামুন, কিন্তু প্রতারণা কেন? আপনি প্রতারণা করেছেন, প্রতারণা করেছেন, বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে। কিন্তু আপনারা একটা অন্য স্বর্গে বসবাস করছেন। আপনারা ভাবছেন এই যে এখন দেশে শাসন ব্যবস্থা কায়েম করছেন, দেশ পরিচালনা করছেন, পেছন থেকে সামনে নির্বাচিত হবেন, সাজানো নির্বাচন করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভাবছেন ক্ষমতার মসনদে যাবেন। তখন আপনারা কিভাবে ট্যাকেল করবেন? আপনারা সরকারি বাহিনী দিয়ে এবং আপনাদের নিজস্ব বাহিনী আছে সেটা দিয়ে, এই যে যারা আওয়ামী লীগ বা প্রগতিশীল বা প্রগতিবাদী চিন্তার ধারক তাদেরকে আপনারা ট্যাকেল করবেন। আপনারা সেটি ভুল ভাবছেন। এই যে প্রগতিবাদী বা আওয়ামী লীগ, তাদের সঙ্গে সারা বিশ্ব থাকবে। কারণ আপনারা আপনাদের নিজস্ব বাহিনী, জঙ্গি বাহিনী আর সরকারি বাহিনী দিয়ে যে প্রোটেক্ট করবেন পারবেন না। ভুলের স্বর্গে বসবাস করছেন। আপনারা অনেকে বলছেন যে আপনারা শহীদের রাস্তায় গেছেন, শহীদের রাস্তায় যেতে হবে, কারণ আপনারা জিম্মি করেছেন বাংলাদেশের মানুষকে। আপনাদের যদি আন্দোলন, আপনাদের যদি সংগ্রামের মধ্যে সততা থাকতো, তাহলে 5 আগস্ট পরবর্তী সময়ে যে ম্যাচাকার হয়েছে, সেই ম্যাচাকারকে বৈধতা দিতেন না এই সরকারের ইন্ডেমনিটি দিয়ে। 5 আগস্ট পরবর্তী সময়ে আর বিচার করা যাবে না, এটি করতেন না। আমি যেটি শুরুতে বলছিলাম যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারল দেশি বিদেশি চাপে, কিন্তু এই যে ষড়যন্ত্রকারী, এই যে জঙ্গি, এই সন্ত্রাসীরা নির্বাচনে বিজয়ী হতে দেবে না। ব্যাপক জনসমর্থন থাকলেও বিজয়ী হতে দেবে না। আমরা বাংলাদেশের জনগণ আর এক ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মুখোমুখি হতে যাচ্ছি। আমরা কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিংকে সমর্থন করি না। আওয়ামী লীগ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে থাকলে, একতরফা নির্বাচন করে থাকলে আমরা সেটিকেও সমর্থন করি না। আওয়ামী লীগ সব দলের অংশগ্রহণ হতে দেয়নি, অংশগ্রহণ থাকতে দেয়নি বলেই আজকে এই যে ষড়যন্ত্রের একটা পরিবেশ তৈরি করতে পেরেছে। আওয়ামী লীগের আরো কত ভুল দেখুন। এই যে জামায়াত শিবিরকে 2014 সাল থেকে প্রায় 10 বছর ধরে নিষিদ্ধ করবে নিষিদ্ধ করবে এমন সাউন্ড দিয়ে আসছে, কিন্তু নিষিদ্ধ করেনি। জুজুর ভয় দেখায়, কিন্তু এই জুজুর ভয়কে এই জামাত শিবির কি করেছে, তারা প্রস্তুতি নেবার সময় পেয়েছে, তারা বিকল্প প্ল্যাটফর্ম গড়েছে। তারা ভেবেছে যে জামাত শিবিরকে একসময় নিষিদ্ধ করবে, নিষিদ্ধ করলে তাদের কি হবে, তারা বিকল্প ব্যবস্থা, এই 10 বছর তাদেরকে প্রস্তুতি নেবার সুযোগ দেওয়া হয়েছে। আওয়ামী লীগ এবং সমমনা দলগুলো তাদেরকে প্রস্তুতি নেওয়ার সুযোগ দিয়েছে, যার কারণে আজকে 2024-এর প্রেক্ষাপট রচিত হয়েছে। আপনি নিষিদ্ধ করবেন, আগে থেকে কেন বলবেন? 2014-13 সালে আপনি যখন ভাবছেন যে নিষিদ্ধ করবেন, তখনই নিষিদ্ধ করুন, তাৎক্ষণিক নিষিদ্ধ করুন। দল বা কোনো সংগঠন নিষিদ্ধ করাটা মানে সেটিও একটি খারাপের কারণ। চূড়ান্ত পরিণামে যদি ভয়ানক কোনো কর্ম না করে, তাহলে নিষিদ্ধ করাটা খারাপের কারণ কিভাবে? সেটি হচ্ছে যে এই নিষিদ্ধরা সাধারণের ভেতর ঢুকে যায়, সাধারণের ভেতর ঢুকে গিয়ে এরা অপকর্ম করে। এই যে শেষ মুহূর্তে এসে যে এদেরকে নিষিদ্ধ করলেন 2 তারিখে, 2 আগস্ট নিষিদ্ধ করবার পরে এই যে বাকি যে দুদিন ছিল, এরা তখন সাধারণ হয়ে গেছে, সাধারণ ছাত্রদের জনতার আন্দোলনে নিজেদেরকে সামিল করেছে, করে সরকার পতনে ধাবিত করেছে। আমি যেটা শুরু থেকেই বলছিলাম যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে